সম্প্রতি আমেরিকার পূর্ব রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে এবার হত্যা করার চেষ্টা করা হয়েছে, অর্থাৎ অ্যাসাসিনেশন করার চেষ্টা করা হয়েছে আমেরিকার পেনসিলভেনিয়া, যখন তিনি তার ভক্তদের মাঝে একটা গ্রামে গিয়ে বক্তৃতা দিচ্ছিলেন এবং তারপর দেখা যায় যে তাকে ঘিরে কিন্তু ছিল তার যে ভক্তরা ছিল এবং ভক্তদের সাথে সাথে কিন্তু ছিল তার সিকিউরিটি পার্সন, এবং সিকিউরিটি পার্সনরা থাকলেও কিন্তু সেখানে কিন্তু দেখা যায় যে তার কিন্তু সিকিউরিটিতে কিছু পরিমাণের কিন্তু ত্রুটি হয় এবং সেই ত্রুটির মাঝখান থেকেই কিন্তু দেখা যায় যে একটা হত্যাকারী বা কন্ট্রাক্ট কিলার কিন্তু তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড কিন্তু গুলি চালায়। এই গুলিতে কিন্তু তিনি মারা না গেলেও কিন্তু জখম হয়েছেন এবং তার কিন্তু দেখা যায় যে কানের পাশ থেকে কিন্তু একটা গুলি যাওয়ায় কিন্তু তার কিন্তু কান থেকে কিন্তু রক্ত ঝরতে দেখা যায়। বিভিন্ন খবর মাধ্যম এবং বিবিসির আর্টিকেল বা বিভিন্ন রকম যে খবরের মাধ্যম গ্লোবালি মিডিয়া এটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু কভার করছে, কারণ দেখা যাচ্ছে যে পৃথিবীর মধ্যে সব থেকে বড় একটা পাওয়ার যেটা আমেরিকা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে গান কালচার ক্রমশই কিন্তু বেড়ে চলেছে এবং দেখা যাচ্ছে যে আমেরিকার যে পূর্বতম যে রাষ্ট্রপতি তাকেও কিন্তু দেখা কেউ ছাড়ছে না বা গুলি করতে বা কোনো রকমভাবে অ্যাসাসিনেশন করতে, অর্থাৎ কন্ট্রাক্ট কিলিং বা সেখানে কিন্তু যে কিলিং করা ব্যাপারটা কিন্তু খুব পরিমাণের কিন্তু বেড়ে চলেছে। সম্প্রতিকালীন ঘটনায় এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু যে প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ডিবেট হওয়ার মাঝখানে দেখেছিলাম যে আমরা যে joe biden এবং কিন্তু যে ডোনাল্ড ট্রাম্পের যে বক্তৃতার মধ্যে সেখানে কিন্তু ইন্টারনাল সিকিউরিটি এবং বিভিন্ন রকম যে বর্ডার সিকিউরিটি নিয়ে কথায় কিন্তু দেখা গিয়েছিল যে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় কিন্তু দেখা গিয়েছিলেন এবং সেখানে কিন্তু joe biden কিন্তু কথা বলতে পারেনি। তো অর্থাৎ কিন্তু যে আমেরিকার মানুষরা কিন্তু সেখানে কিন্তু দেখছে যে ডোনাল্ড ট্রাম্পকে নেক্সট প্রেসিডেন্ট হিসাবে আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প রয়েছে তাকে কিন্তু মারার জন্য বা বিভিন্ন রকমভাবে দমানোর জন্য কিন্তু চেষ্টা অনেকদিন ধরেই চলছে। টাকার কার্লসন যে বড় একটা জার্নালিস্ট তার কথা অনুযায়ী আমেরিকা কিন্তু এই জিনিসটা তার উপর বিভিন্ন রকম কেস বা বিভিন্ন রকম মামলা সেগুলো কিন্তু অনেক দিন ধরে কিন্তু এর জন্য চালানো হয়েছে এবং দেখা যায় যে এই কিন্তু হামলা চালানোর পরেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেখানে ভয় পেয়ে যায়নি এবং একটা কিন্তু ব্রেভ মুভ কিন্তু তার দ্বারা দেখা গিয়েছে। তিনি তার উপর কিন্তু গুলি লাগা বা অ্যাসাসিনেশনের চেষ্টার পরে কিন্তু সেখান থেকে তিনি উঠে দাঁড়ান এবং তার কিন্তু সিকিউরিটি পার্সনরা তাকে ঘিরে ধরেন এবং ঘিরে ধরার মাঝখান থেকে তিনি তার হাত জাগায় জাগায় এবং লাইক এ বিপ্লবের মতো অর্থাৎ যে রেভলিউশনের মতো কিন্তু তিনি একটা হাত জাগান এবং জাগানোর পর কিন্তু সেখান থেকে কিন্তু চলে যান, অর্থাৎ তিনি হসপিটালে যান। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে সেই ব্যাপারটা। তো এখানে কথা আসছে হচ্ছে কি কিন্তু আমেরিকার যে সিকিউরিটি পার্সনরা সেখানে কি করছিল, তো আমেরিকার সিকিউরিটি পার্সনরা সেখানে উপস্থিত ছিল এবং তাদের কিন্তু যে অ্যান্টি স্নাইপার গ্রুপটা ছিল সেখানে অর্থাৎ যে বড় বড় যে যে সেলিব্রিটি থাকুক বা বড় বড় যে যে নেতারা থাকুক তাদের পাশে অবশ্যই একটা স্নাইপার গ্রুপ কিন্তু থাকে। তো স্নাইপার গ্রুপরা অবশ্যই কিন্তু এই হত্যাকারীকে দেখেছিল, কিন্তু কোশ্চেন হচ্ছে যে এখানে কিন্তু হত্যাকারীকে কিন্তু দেখেও কিন্তু এখানে স্নাইপার গ্রুপরা কিন্তু অ্যাক্টিভ হয়ে কিন্তু আগে গুলি চালায়নি, কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছিল যে যতক্ষণ না পর্যন্ত যে যে উল্টো দিকে অর্থাৎ হত্যাকারীর দিক থেকে গুলি আসে ততক্ষণ কিন্তু গুলি মারা হয়নি। বর্তমানে লাখের জোরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেখান থেকে কিন্তু বেঁচে ফিরেছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে আমেরিকার কিন্তু যে যে গান কালচারের দিক থেকে কিন্তু বর্তমানে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে এবং হত্যার দিকে সেখানে কিন্তু কোনো রকম ভাবে কিন্তু সিকিউরিটি কিন্তু নেওয়া হচ্ছে না এবং সেই জিনিসটা কিন্তু দেখা হচ্ছে না আমেরিকার গভর্নমেন্টের দ্বারা। ওদিকে আমেরিকা কিন্তু অন্য কান্ট্রির উপর কিন্তু জিনিসগুলোকে কিন্তু দেখতে চেষ্টা করে বা অন্য কান্ট্রির কিন্তু এইসব জিনিসে কিন্তু অবশ্যই কিন্তু রিপোর্ট পাবলিশ করে। তো বর্তমানে আমেরিকার যে শিক্ষিত ব্যক্তি রয়েছে বা বিভিন্ন রকম যে কোম্পানির মালিকরা রয়েছে তারা কিন্তু এই জিনিসটাকে খুব গুরুত্বভাবে দিচ্ছে যে এবং ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু এখানে কিন্তু আগিয়ে আনার চেষ্টা করা হয়েছে বিভিন্ন কোম্পানির মালিকরা। যেমন এখানে এলন মাস্ক তিনি তার নিজস্ব টুইটার থেকে কিন্তু হ্যান্ডেল থেকে কিন্তু তিনি এই পোস্টটা করেছেন, যেখানে কিন্তু তিনি তাকে শেয়ার করছেন পৃথিবীর কাছে যে এখানে কিন্তু যে ডোনাল্ড ট্রাম্পকে মারার চেষ্টা করা হয়েছে। এছাড়াও কিন্তু এলন মাস্ক কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু প্রেসিডেন্সিয়াল ইলেকশন লড়ার জন্য কিন্তু অনেক পরিমাণে ফান্ডিং দিয়েছে। তো দেখা যাক নভেম্বর মাসে কে জেতে এই ইলেকশনটা, এবং এছাড়া কিন্তু যে নভেম্বর ইলেকশন হওয়া অবধি কত রকম অ্যাসাসিনেশন বা কিলিং করার চেষ্টা করা হয় ডোনাল্ড ট্রাম্পকে, এটা নিয়ে কিন্তু যদি কোনো রকম আপডেট আসে তাহলে অবশ্যই আমি তথ্যচিত্রের অন্য কোনো একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও তথ্যচিত্রকে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।